জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার এই সামান্য উপস্থাপনা দেখছেন সকলকে ধন্যবাদ। আজকে আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি ক্রিয়া নিয়ে হাজির হয়েছি। খুবই কার্যকরী এবং খুবই প্রভাবশালী জিনিস, বীর সিদ্ধির সাধনা। বীর সিদ্ধির সাধনার মন্ত্র। এটা কিভাবে প্রয়োগ করবেন এবং কারা প্রয়োগ করবেন এবং কিভাবে প্রয়োগ করতে পারবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে অবগত করব। এই সাধনা করতে পারলে, এই সাধনার দ্বারা সাধক যে কোনো মানুষকে, যে কোনো মানুষের সামনে যে তার শরীরে ফু দেওয়া মাত্রই যার বশীভূত হয়ে যাবে। সাধারণ মানুষের জন্য এটা না, যারা তান্ত্রিক, যারা তন্ত্র মতে অভিষিক্ত, সেই সমস্ত তান্ত্রিকদের জন্য এই মন্ত্র বা এই বিদ্যা, বা তন্ত্র জগতে যারা নতুন তাদের জন্য এই বিদ্যা। সকলে ফলো করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না, তাহলে কিছু শিখতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে কিছু শিখতে পারবেন। সকলে বোঝেন। বলছে যে কোনো শনিবার রাতে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে দক্ষিণ দিকে মুখ করে এই মন্ত্র জপ করতে হবে, লোবান জ্বালিয়ে রাখতে হবে এবং এই মন্ত্র প্রতি রাতে 1008 বার জপ করতে হবে। এই প্রয়োগ 41 রাত্রি করলেই সিদ্ধি লাভ হবে। প্রয়োগ মন্ত্র সিদ্ধি হওয়ার পর সাধক যখন প্রয়োজন হবে তখন এই মন্ত্র 7 বার পরে যে কোনো নারী বা পুরুষকে ফু দিলে সেই সাধকের বশীভূত হবে। কথা বোঝেন, এটি একটি সাধনা, বশীকরণের একটি সাধনা, গুপ্ত একটি বিদ্যা সাধকদের জন্য, সাধারণ মানুষের জন্য না, পাবলিকের জন্য না। এটি যে কোনো শনিবার থেকে শুরু করে 41 দিন এই সাধনা করতে হবে। বিশেষ কোনো বিধিবিধান নিয়ম কানুন নাই।
এটি রাত 12টার পর, রাত 12টার পর এই যে মন্ত্রটি আপনাদের সান্নিধ্যে আমি পেশ করব, এই মন্ত্রটি 1008 বার করে প্রতিদিন জপ করবেন, 1008 বার করে 41 দিন। 41 দিন এই মন্ত্র জপ করলে মন্ত্র সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর যে কোনো মানুষকে এই মন্ত্র দিনবার মনে মনে পাঠ করে তার গায়ে ফু দিলে সে আপনার বাধ্য হয়ে যাবে, সে আপনার বশীভূত হয়ে যাবে, সে আপনার প্রতি সম্মোহিত হয়ে যাবে। আপনি যেখানে যান না কেন, আপনি কোর্টে আছেন, কোনো মামলা মোকদ্দমায় আছেন, বা আপনি এমন একটি জায়গায় আছেন সেখান থেকে ফেরা দুষ্কর, এই মন্ত্র পাঠ করে আপনি ফু দিলে সে আপনার প্রতি সম্মোহিত হয়ে যাবে। সে যেই হোক না কেন, ম্যাজিস্ট্রেট হোক, পুলিশ হোক, যেই হোক না কেন, যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, এই মন্ত্র মনে মনে উচ্চারণ করে তার গায়ে ফু মারলে সাথে সাথে সে আকর্ষিত হবে, সে মোহিত হবে। এটি শুধুমাত্র সাধকের জন্য, একটি সাধকের আত্মরক্ষার জন্য গীতা। সকলে মন্ত্রটি মনোযোগ দিয়ে ফলো করবেন, সকলে পাশে থাকবেন, সকলে মন্ত্রটি ফলো করবেন। বলছে, কালী কালী মহাকালী, ইন্দ্র কি বেটি, ব্রহ্মা কি শালী, বালক কি রাখবালি, কালে কি জয় কালী, ভেরু কপালি, জটা রাত খেলে বন্ধ হাত কেরো মোটা, সমনিয়া বীর চোহটে লড়াক, সামানিয়া বীর বজ্র গায়া, সিংহ করণ নরসিংহ, নরসিংহ ফর কপাল চালায়া, খোল লোহে কাকুন্ডা, মেরা তেরা বান ভটকা, ভূগোল बैठान, काल भेरु बाबा नरसिंह, আপনি চৌকি বাঠান, শব্দ সাচা পুরে মন্ত্র বিশ্বার বাচা। এই হচ্ছে মন্ত্র, সকলে ফলো করবেন। যারা এই ক্রিয়াটি করতে চান এই মন্ত্রটি স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে বুঝতে অসুবিধা হবে না, বুঝতে পারবেন।
নিয়ম কি বলছে? যে কোনো শনিবার রাতে সরিষের তেলের প্রদীপ জ্বালিয়ে দক্ষিণের দিকে মুখ করে এই জপ করতে হবে, লোবান জ্বালিয়ে রাখতে হবে এবং এই মন্ত্র প্রতি রাতে 1008 বার করে জপ করতে হবে। এই প্রয়োগ 41 রাত্রি করলেই এই মন্ত্র সিদ্ধি লাভ হবে বা এই মন্ত্র জাগবে। প্রয়োগ বিধি হচ্ছে, মন্ত্র সিদ্ধি হওয়ার পর সাধক যখন প্রয়োজন হবে তখন এই মন্ত্র 7 বার পড়ে যে কোনো নারী বা পুরুষকে ফু মারলে সে সাধকের বশীভূত হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন আমার কথা। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন সকলে। এই বিদ্যাটি শুধুমাত্র তান্ত্রিকের জন্য, যে তন্ত্র মতে দীক্ষিত হয়েছে অন্তত সেই সমস্ত তান্ত্রিকের জন্য, সাধারণ পাবলিকের জন্য না। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন, অসুবিধা হয়নি। যাদের অসুবিধা হবে আমার কথা বুঝতে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাকে ফোন করবেন। কেউ ফোন করতে দ্বিধাবোধ করবেন না, বা কেউ যদি আমাকে দিয়ে কোনো প্রকার কাজ করাতে চান তাহলে আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। দৈনন্দিন জীবনে মানুষের নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়েছে। বর্তমান সময়ে অনেক তান্ত্রিক ইউটিউব চ্যানেল খুলে বসে আছে। ইউটিউবে ঢুকলে দেখা যায় অনেক প্রকার তান্ত্রিক 24 ঘন্টায় বশীকরণ, 12 ঘন্টায় বশীকরণ, এমন নানান প্রকার তান্ত্রিকের সার্কুলার করতে আছে। সকলে সাবধানতা অবলম্বন করে চলবেন। যাকে দিয়ে কাজ করাবেন তার ডিটেলস সম্পর্কে আগে জানবেন, তার খোঁজ খবর নিয়ে তাকে দিয়ে কাজ করাতে যাবেন, অযথা কেউ প্রতারিত হবেন না। বর্তমান সময়, বর্তমান কাল কলিযুগ, ঘোর কলি, খুব সাবধানতা অবলম্বন করে চলবেন। আমার ফোন নাম্বার 01812007822, এটা আমার ফোন নাম্বার। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে দ্বিধাবোধ না করে আমাকে ফোন করবেন। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা।